This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সোমবার সকালে পূর্ব বর্ধমানের নান্দাই দুর্গাপুর রেলগেট সংলগ্ন এলাকায় ভয়াবহ বাস দুর্ঘটনা ঘটে। আনুমানিক সকাল নটা নাগাদ যাত্রী বোঝাই একটি বাসের সঙ্গে একটি ডাম্পার গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। নবদ্বীপ থেকে রানীগঞ্জগামী বাসটি একটি টোটোকে ওভারটেক করার সময় ডাম্পারটি বাসটিকে ধাক্কা মারে। দুর্ঘটনায় অন্তত কুড়ি জন যাত্রী আহত হন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। বাস চালক বাসে আটকে পড়লে গ্যাস কাটার দিয়ে তাকে উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে পাঠানো হয়। আহতদের দেখতে হাসপাতালে হাজির হন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনার এসডিপিও রাকেশ চৌধুরী এবং পৌরসভার ভাইস চেয়ারম্যান তপন পোড়েল সহ অন্যান্য প্রশাসনিক কর্তারা। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ায়।
বাসটা গিয়ে মারলো, ডাম্পারটা দাঁড়িয়ে আস্তে আস্তে যাচ্ছে।
ডাম্পার দাঁড়িয়ে ছিল।
ডাম্পার দাঁড়িয়ে ছিল না, আসতে যাচ্ছে।
আচ্ছা,
আর এই বাস গিয়ে মারলো।
ডাম্পার কি মেরেছে?
সামনাসামনি।
গাড়ি কি জোর ছিল?
গাড়ি জোর ছিল, বাস জোর ছিল।